হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি একটা নর্মাল ডিজার্ট রেসিপি নিয়ে, আর একদম ঘরোয়া। এই জিনিসটা সবসময় প্রায়জনের ঘরে থাকে। এখানে আমি সাবু নিয়ে নিয়েছি, আর গুঁড়ো দুধ, কাজু কিশমিশ, দুটো তেজপাতা, চিনি আর দুটো এলাচ। আর সাবুটা আমি চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলে এনাফ। কড়াই বসিয়ে দিয়েছি, দেড় বাটি জল দিলাম। আর এবার আমি গুঁড়ো দুধটা গুলে নেব। আমুল দুধ নিয়েছি, এখানে ওই পঞ্চাশ গ্রাম মতো আমুল দুধ হবে। আর ছোটো বাটির এক বাটি আমি সাবু নিয়ে নিয়েছিলাম। সেই সাবুটা কত হবে, ওই পঞ্চাশ গ্রামের একটু বেশি হবে। ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা। এবার হাত দিয়ে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঘেটে যায়। এর জন্য আমি হাতের সাহায্যে চেপে একটু ম্যাশ করে নিলাম। আর এটা মানে অপশনাল, আপনারা করতে পারেন নাও করতে পারেন। এবার আমি দুধটাকে বলক আসার জন্য অপেক্ষা করব। আর বন্ধুরা, একদম এত গরম পড়েছে এখন, মানে গরম পড়ার শুরুতেই ভীষণ গরম পড়ে গেছে, যার জন্য এই রকম ডেজার্ট বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই বানিয়ে খাওয়ান। খুব ঠান্ডা পে শরীরটাকে ঠান্ডা রাখে আর প্রোটিনযুক্ত এই সাবুর দুধ সাবুটা। আমি বলক আসতে এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু যখন দু তিন মিনিট মানে দু মিনিট মতো ফোটাবো, যখন একটা স্মেল আসবে আমি সাবু যেটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একদম মানে সিম্পল রান্না, কোনো হেডেক নেই, কোনো কিছু নেই, ঝামেলা নেই, একদম সিম্পল। আর বাচ্চাদের পক্ষে খুব উপকার। আর এখন তো রোজার মাস, রমজান মাস চলছে, রোজার জন্য এই রকম ডেজার্ট দারুণ উপকার। সারাদিন এত গরম আর এত তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তার জন্য অবশ্যই এইরকম ডেজার্ট বানান আর বাড়ির ফ্যামিলিকে সবাই খাওয়ান, আপনিও খান। আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে মিনিট চারেক পাঁচেক একটু নাড়ব। বেশ বলক আসছে দেখতে পাচ্ছেন, আর গাঢ়ও হতে থাকছে, সাবুটা সিদ্ধ হয়ে আসবে। আর এখানে এখানে না মিডিয়াম লো আঁচে রাখবেন অবশ্যই। এবার আমি কিশমিশটাও দিয়ে দেবো। কিশমিশটা আমি ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখিনি, আপনারা চাইলে ভিজিয়ে রাখতে পারেন। আর কাজুটাও দিয়ে দেবো। কাজুগুলো আমি একটু মানে ফাটিয়ে নিয়েছি, গোটা গোটা দিচ্ছি না, অল্প যেহেতু। তো আমি এখানে কাজুটাও দিয়ে দিলাম, দিয়ে আরও মিনিট তিনেক আমি ফোটাবো। দেখতে পাচ্ছেন কতটা গাঢ় হয়ে আসছে। আর এখন মিডিয়াম লো আছে, বারবার কিন্তু নাড়তে হবে কোনো খুন্তি বা চামচের সাহায্যে, কারণ নিচে ধরে যাওয়ার, বসে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আখের গুড় ইউজ করতে পারেন, আর যারা অবশ্যই ডায়েট কন্ট্রোল করছেন তারা মধু ইউজ করতে পারেন। বেশি তো নয়, মানে দুধের একটা মিষ্টতা আছে, আর গুঁড়ো দুধ, আমুলের দুধ মিষ্টতাটা বেশি আছে, তার জন্য অল্প একটু মধু ইউজ করে খেতে পারেন। আর যাদের সুগার অবশ্যই সুগার ফ্রি ব্যবহার করবেন। কিন্তু সাবুটা সত্যি বলতে পেটটা ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে, এর জন্য সাবুটা খাওয়া উচিত। আর যারা উপবাসী মানে উপবাস করেন, তাদের জন্য এরকম একটা ডেজার্ট ভালো, মানে টেস্টেও খুব ভালো, শরীরের পক্ষেও খুব ভালো। তো এই জন্য আমি বলবো অবশ্যই বানিয়ে খান। আর রমজান, যারা রমজান মাসে রোজা করছেন তারা অবশ্যই এইরকম ডেজার্ট বানান। আর তার সঙ্গে অবশ্যই আপনারা চিয়া সিড ভিজিয়ে রাখবেন ঘন্টা দুয়েক। চিয়া সিড দিয়ে এটা খান, শরীরে খুব উপকার পাবেন, এনার্জিও পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটাই গাঢ় হয়ে গেছে, দুধও ফুটে ফুটে অনেকটা গাঢ় হয়ে গেছে, আর সাবুটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ না, দেখতে পাচ্ছেন একদম গাঢ় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি তুলে আরও একবার দেখাচ্ছি, একদম গাঢ় হয়ে গেছে। একদম মিডিয়াম, এখন লো একদম আঁচে রাখতে হবে। আর হাত খুন্তির সাহায্যে অল্প অল্প করে নাড়তে হবে যাতে তলায় না বসে যায়। আর যারা আমাকে আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন যে বন্ধুরা আছেন, আমার একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা থিকনেস। আর এটা ঠান্ডা খেতেও খুব ভালো লাগে, অবশ্যই এইরকম ঘরে বানিয়ে খান। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে যাতে নোটিফিকেশান পান যায়। তো বন্ধুরা যেটা বলবো, আমি গার্নিশিং করে দিচ্ছি একটু হালকা করে। তো ভালো থাকুন, বাড়ি অবশ্যই বানিয়ে খান আর খাওয়ান সবাইকে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একদম অল্প সময়ের মধ্যে ভালো একটা ডিজার্ট। তো বাই বাই বন্ধুরা, আজকের এই পর্যন্ত।